আপনাকে দেখা যাচ্ছে না আপনার মালের লাগিয়া। কেমন আছেন চাচা?
ভালো লাগে।
ভালো আছেন। দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী থেকে আসছেন।
এদিকে এলে সংসারে সুখ শান্তি পাইবেন।
ভাইয়ার বাসা কোথায়?
যেই মহিলাকে সংসারে অশান্তি, হেরা মনে করেন যায় পাইবেন এই যে কালীবাড়ির মেলায় খালি উড়া ধরা কিনবে।
আপনার বাসা কোথায়? এটা কি কদমা না? ছোটবেলা কত কদমা খাইতাম ভাই, আর এখন তো এগুলো খাইতে পারতেছি না। এখন কি এগুলা কি হিসাবে বিক্রি করেন? কেজি। মাল আলগি দাম তো ভাই এগুলা।
এই যে মাল আলগি দেওয়া লাগে না, এগুলা ঢাকা বাণিজ্য মেলার প্রোডাক্ট, এটা ভাঙে না পাটে না, মামা বানা বাইক না বেচছে, এগুলা কোরিয়ান ফাইবারের ভাইয়া, ফাইবারের।
এগুলা কি কাঁচের তৈরি? হ্যাঁ, Korean Korean. এগুলা কত করে বিক্রি করেন? 200 টাকা না? আছেন ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাসা কোথায়?
ঢাকা, মিরপুর।
ঢাকা কোন জায়গা? এটা রেটটা কত? এটা খুব সুন্দর লাগছে করলে।
এটা এটা আপনার 500 টাকা।
500 টাকা না? এটা কি ব্যাটারি সিস্টেম না?
ব্যাটারি সিস্টেম, এটা ব্যাটারিতে হাঁটবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটি হচ্ছে আমাদের চাঁদপুর জেলা শাহরাস্তি উপজেলার ঐতিহাসিক মেহার কালীবাড়ি, আপনার কালী পূজাকে কেন্দ্র করে যে প্রতি বছর যে মাসব্যাপী যে একটি মেলা হয়, এই মেলাটি আপনার প্রায় 100 বছরের মানে পুরাতন একটি মেলা। আর এই মেলাটি হয় এই যে দেখুন কালীবাড়ির যে স্কুল মাঠ, এই স্কুল মাঠে মেলাটি হয়।
এদি সেই এদি বক্কর এদি চক্কর।
আপনারা দেখছেন এই যে তেরফাল দেওয়া আছে এখানে, এই মেলাটি এখানে বসে। তো আমি আজকে আপনাদেরকে পুরা মেলার প্রতিটা গল্লি দেখাবো, আপনারা আশা করি দেখবেন। যদি ভালো লাগে তাহলে সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আজকের এই মেলার ভিডিওটি আপনারা কে কোথায় দিয়ে দেখছেন সেটা অবশ্যই কমেন্টস করবেন। হ্যাঁ, আর আজকে ভিডিওটি দেখতে পাচ্ছেন আমার MD Abdul Kader, আমার অফিসিয়াল পেজ থেকে যারা আমার পেজটি ফলো করে দেননি প্লিজ আমার পেজটি সবাই ফলো করে দিবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আপনারা উপভোগ করুন মেলার ভিডিওটি উপভোগ করুন। তাহলে চলুন আমি দেখাই আপনাদেরকে মেলার দৃশ্যটা দেখাই। গাইস দেখতে পাচ্ছেন আমি কালীবাড়ির যে জামে মসজিদ, হ্যাঁ ঠিক জামে মসজিদের ঠিক সামনে আছি। আর এখন অনুমানিক প্রায় 2টার মতন বাজে, টাইম 2টা, খাড়া দুপুর।
কি অবস্থা?
ভালো আছেন? হ্যাঁ আছি ভালো। এই ঠিকটা হলো আপনার এই যে কালীবাড়ি, এই কালীবাড়ি আর মসজিদের সামনে আছে। আর এখানে এই যে আপনার মেলাটা বসে ঠিক এখানে। তাহলে চলুন আমি মেলাতে যাই দেখি। আজকে শুক্রবার, ভাবছিলাম যে অনেক ভিড় হবে। হ্যাঁ, কি অবস্থা, ভালো আছেন রে?
আছি আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন এবার মেলাতে? বেচা বিক্রি কেমন?
আমি অন বলছি ও ছেলে বেচে হ্যাঁ, তাহলে বাচ্চা জন্য
ও এখন বসছেন না? আচ্ছা, আপনি বেচা বিক্রি করেন, আমি একটু ওইদিকে যাই।
দেখুন গাইস, আপনার এই যে মেলা, আজকে শুক্রবার হিসেবে যেভাবে মানুষ হওয়ার কথা সেভাবে কিন্তু আসলে মানুষ একবারে নাই বললে চলে। তারপর আমি ভিতরে যাই দেখবো কি অবস্থা।
আগে একজন লোক দিয়ে পাঠাইছে, আপনি যে ফোন দিয়ে করতে দেয় এই নাম্বার, ঠিক আছে?
এই যে
আরে এই নাম্বার দিয়ে নিয়ে মোবাইল দিয়ে আপনি ফোনটা খোকন করছে এটা, হ্যাঁ।
কি ভালো আছেন? আপনার বেচা বিক্রি কেমন মেলা হিসেবে?
ঠান্ডা কম।
কম। আজকে শুক্রবার হিসেবে মেলা মানুষ হওয়ার কথা না? হবে। হ্যাঁ, আপনি কি এগুলা শুধু মেলা উপলক্ষে এগুলা বিক্রি করেন না সবসময় থাকে?
12 মাস, 12 মাস।
12 মাস থাকে না? আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো গাইস, আপনারা আজকের মেলাটি কে মানে মেলার যে ভিডিওটি কে কোথায় দিয়ে দেখছেন প্লিজ আমাকে সবাই কমেন্টস করবেন। আমি যতটুকু পারি আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদেরকে দেখাচ্ছি। কি ভাইয়া মোবাইল টিপতেছো, বেচা বিক্রি নাই
বেচা বিক্রি গেল বছর কম ভাই,
এমন কেন?
কইতে পারি না, হয়তো বা আমাদের মানে যেটা বুঝতেছি যে বেতন নাই এই কারণে।
আজকে তো শুক্রবার হিসেবে বেচা বিক্রি হওয়ার কথা না।
আমরা আশা করছি যে শুক্রবার
আচ্ছা ভাইয়া, তোমাদের এই বাসা কোথায়?
আমাদের বাসা ভাই বহুত দূর,
কোথায়? ফরিদগঞ্জ না ফরিদপুর?
ফরিদপুর।
ফরিদপুর থেকে আসছো।
হ্যাঁ
এই মেলাটা প্রতি বছরে হয়, সারা বাংলাদেশ থেকে এখানে অনেক মেলায় দোকানদার যারা, তারা কিন্তু আসে আমাদের এই মেলাতে। তোমরা কি প্রতি বছরে আসো না?
হ্যাঁ,
না, এই বছরই প্রথম আসছো।
না,
প্রতি বছরে আসো না? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া, দোকানটা বিশাল বড়, অনেক মাল সামানা আছে। তো ভাইয়া তোমার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সাগর।
মোহাম্মদ সাগর না? অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ওকে। এই যে দেখুন এখানে বাবুদের খেলনার আইটেম গুলা, বাবুদের খেলনা আইটেম গুলো এখানে। কিন্তু আজকে শুক্রবার হিসেবে কাস্টমার নেই, হয়তো বিকালের দিকে কাস্টমার হবে। এই যে দেখুন, বিকেলে হয়তো কাস্টমার হবে। একবারই ফাঁকা, পাতলা পাতলা কাস্টমার আছে, দেখুন আপনারা। তো আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ সবাই কমেন্টস করবেন। আর আজকের এই ভিডিওটি আপনারা কোথায় থেকে দেখছেন সেটা কমেন্টস করে জানিয়ে দিবেন। ভাইয়া ভালো আছেন?
আমার তো বেশি নেই, এটা নিছি একটা, এটা বড় নিছি।
এই যে ভাইয়া, ভাইয়া ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছে।
ভাইয়ার বাসা কোথায়?
আমার বাড়ি নোয়াখালী।
নোয়াখালী থেকে আসছেন। আপনারা কি প্রতি বছর আমাদের এই ঐতিহাসিক মেহার কালীবাড়িতে আসেন না?
হ্যাঁ, আমরা প্রতি বছর আসি, এই প্রতি আসি এক মাস থাকে।
এই মেলাটা কয়দিন থাকবে? এক মাস থাকে না? বেচা বিক্রি কেমন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আছে মোটামুটি।
ভালো আছে না? আপনার এখানে তো খেলনার আইটেম, অসংখ্য খেলনার আইটেম।
আচ্ছা, যদি আমাকে একটা মালের রেট বলতেন, ধরেন আপনার এই যে বড় যে পুতুলটা একটু ধরুন তো ভাইয়া, এটার রেটটা কত যেন আমার ভিউয়ার্সরা দেখতে পারবে?
ওটা এটা দাম চাইলে তো 700-800 টাকা, মেলার জন্য অফারে দিচ্ছি মাত্র 500 টাকা।
500 টাকা না? আচ্ছা ঠিক আছে। ইয়েগুলা কত করে বিক্রি করেন? এই যে আল্লাহর যে মানে বিভিন্ন কোরআন শরীফ, হ্যাঁ, 120 টাকা করে না?
ওগুলো 120 টাকা।
ভাইয়া আচ্ছা কিছু মনে করবেন না, ওই পুতুলটা লন তো একটু, লন একটু হাতে লন একটু। এটা রেটটা কত? এটা খুব সুন্দর লাগছে পুতুলটা।
এটা এটা আপনার 500 টাকা।
500 টাকা না? এটা কি ব্যাটারি সিস্টেম না?
ব্যাটারি সিস্টেম, এটা ব্যাটারিতে হাঁটবে, চলবে, গান বাজবে, মিউজিক হবে, এগুলো ঘুরবে।
তাই তাই। আচ্ছা ভাইয়ের নামটা বলেন।
আমার নাম হলো মঞ্জুর আলম।
মঞ্জুর আলম না? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার মানে ভিডিওতে কথা বলার জন্য।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, আপনি দোকানদারি করেন হ্যাঁ ভাইয়া? আচ্ছা, আমি একটু সামনে যাই।
আচ্ছা ওকে ভাইয়া।
ভিডিওটি হয়তো আজকে একটু বড় হবে, তো আপনারা সবাই একটু দেখবেন না টেনে, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
চাচার বাসা কোথায়?
বিক্রমপুর।
ঢাকা বিক্রমপুর না? গতকালকে আমি আপনাদের লাইভ করে গেছিলাম, লাইভটা মোটামুটি সব ভালো হয়েছে। আচ্ছা চাচা, এই যে বাবুদের আছে না, এই যে মাথার ক্যাপ গুলো কত করে? একটা ক্যাপ ধরুন তো।
এটা হলো 50 টাকা, আর এটা হলো 100 টাকা।
এগুলা না, ওই যে ক্যাপ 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 গুলা, হ্যাঁ 150 টাকা না?
ওইটা এটি 150 টাকা।
চাচার নাম কি?
আমার নাম কুদ্দুস ব্যাপারী।
কুদ্দুস ব্যাপারী। আপনি কি প্রতি বছর আমাদের এই মেলাতে, কালীবাড়ির মেলাতে আসেন না?
হ্যাঁ, গত হয়েছে, আগে হয়েছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ কাকা। ওকে, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম।
মেলাতে আজকে মানুষ নাই না?
না, অন্য শুক্রবার না আজকে
হ্যাঁ আসবে আসবে, শুক্রবার আসবে মানুষ। এই যে guys দেখুন, এই যে এখানে আমার আরেকটি চাচা, এই যে কাস্টমার নাই তো, চাচার দোকানটা একদম কাস্টমার নাই, চাচা বসে বসে মোবাইল দেখতেছেন। কাকা ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাসা কোথায়?
ঢাকা, মিরপুর।
ঢাকা কোন জায়গা? মিরপুর। এই আমাদের এই ঐতিহাসিক মেহের কালীবাড়ি থেকে আপনি কি প্রতি বছরে আসেন না?
হ্যাঁ, 3 বছর আমি আছি।
3 বছর হয়েছে আসছেন। বেচা বিক্রি কেমন হচ্ছে কাকা?
গত বছর ভালো ছিল, এখন শুরু হয় না এখন ইনশাআল্লাহ।
এখনো শুরু হবে, শুরু হবে ইনশাল্লাহ শুরু হবে। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বাসা কোথায়?
আমাদের দেশে নোয়াখালী মাছ দিতে।
নোয়াখালী মাইজদি না? বিভাগ কি হয়েছে আপনাদের?
আমরা তো বিভাগ নিয়ে যুদ্ধ চলতেছে, অবশ্যই বিভাগ হবে।
তো কি অবস্থা, বেচা বিক্রি কি অবস্থা?
এটা কুমিল্লা নামে হবে,
আলহামদুলিল্লাহ, বেচা কিনা মোটামুটি।
সবাই তো বলতেছে কুমিল্লা নাকি বিভাগ হয়ে যাবে।
কুমিল্লা নামে হবে।
কুমিল্লাতে হবে না, নোয়াখালীতে হবে বিভাগ।
স্যার আপনার এখানে তো অসংখ্য আপনার দেখা যাচ্ছে আপনার কসমেটিক আইটেম, হ্যাঁ? কেমন সাড়া পাচ্ছেন, বেচা বিক্রি হয়?
বেচা বিক্রি হবে 5 তারিখের পরে হবে তো, বিদেশি ডলার গুলো ঢুকতে হবে।
5 তারিখে হবে না? তাই?
বিদেশি ডলার না ঢুকলে তো বেচা কিনা ভালো হবে না।
ইনশাল্লাহ আমাদের ভিডিও দেখলে আরো কাস্টমার আসবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ কথা বলার জন্য।
বেচা আচ্ছা ভাইয়া।
ভিডিও বড় হয়ে যাচ্ছে তো, না আরো কথা বলতাম। সাইড বাই সাইড দেখাচ্ছি আমি।
আমি আজকে ভিডিওটি নিচ্ছি আমাদের চাঁদপুর জেলা শাহরাস্তি উপজেলার ঐতিহাসিক যে মেহের কালীবাড়ি, মাসব্যাপী যে মেলাটি হয় স্কুল মাঠে কালী পূজাকে কেন্দ্র করে। আপনাদের নতুন মানে আরো একটা আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে আসলাম। আর এখানে আসলে থ্রি পিস আইটেম গুলো পেয়ে যাবেন। এই যে দেখুন, থ্রি পিস আইটেম পাবেন এখানে। আর মেলাতে যেহেতু আজকে মানুষ নেই, পুরা মাঠ ফাঁকা।
লাইট আছে।
এই যে নাগরদোলা, যেগুলো নাগরদোলাকে বলে, যে এখানে নাগরদোলা গুলো হয়, দেখাচ্ছি আপনাদেরকে। এখনো মানুষ নাই তো, তা এজন্য এখন এগুলা বন্ধ। আর এরা এখানে এদিকে মেরামতের কাজ চলতেছে। আমি দ্বিতীয় আরেকটা গলিতে যাই, দেখি দেখি কি অবস্থা। আরেকটা গলিতে যাই দেখি, এই গলিতে যাই দেখি। এখানে আরো একটি গলি আছে দেখুন। আজকের লাইভটি মানে আমার ব্লগ ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন প্লিজ সবাই কমেন্টস করবেন। আর আপনাদের কেমন লাগছে সবাই কমেন্টস করে যাবেন। তবে আমি এবার আমার যে ব্লগ ভিডিও করতেছি কোনো ইয়া হবে দিব না, কোনো সাউন্ড ব্যবহার করবো না, ডাইরেক্ট সরাসরি লাইভের মতন আপনারা দেখতে পারবেন। দেখেন এই একটি কসমেটিক দোকান আছে,
160 টাকা তো 280 টাকা, 260 টাকা দেন, 200 টাকা
এই যে দেখুন
না এখন নিলেন তো এই জন্য এখন নিলে
ক্রেতা শূন্য, ক্রেতা শূন্য, বিক্রেতারা বসে বসে তারা তাদের মাল সামানা রেডি করতেছেন। শুক্রবার এখন দুপুর বেলা, তাই তো এখন কাস্টমার নাই। ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আপনাদের এগুলো কি সব এক দরের এখানে না? আপনারা কোথায় থেকে এসেছিলেন ভাইয়া? চাটখিল থেকে না? ব্যবসা বিক্রি কেমন? আলহামদুলিল্লাহ মোটামুটি না? ঠিক আছে, ওকে ওকে ভাইয়া, বিক্রি করো না।
ভাইয়ের বেস্ট লাগছে হিট।
হ্যাঁ ভাইয়া, ব্যাসলাইট হিট, এটা মেলার ব্যাসলাইট। আচ্ছা, তো দেখুন আপনারা কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? কাস্টমার নাই? এগুলা কত করে বিক্রি করেন? 200 টাকা না? ভাইয়ার বাসা কোথায়? চাঁদপুরে? চাটখিল, চাটখিল। বেশিরভাগই দোকানদার এবার নোয়াখালীর দেখা যাচ্ছে। বিভাগ হবে নি আপনাদের নোয়াখালী বিভাগ? যুদ্ধ চলতেছে তো ফেসবুকে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আর এখানে আসলে আরো একটা পরিচিত, আমাদের পরিচিত একটি দোকান, সানগ্লাস ক্যাপ, মানে ছেলেদের আইটেম গুলা এটা এই দোকানে পেয়ে যাবেন। এই যে দেখছি। কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। বেচা বিক্রি কেমন?
ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি না? ভাইয়ার বাসার নামটা বলুন।
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। আপনার তো দোকানও আছে কালীবাড়িতে না? হ্যাঁ ঠিক আছে, ওই দোকানটা তো খোলা না? ঠিক আছে, ওকে। কালেকশন তো ভালো, অনেক কালেকশন আছে মাশাআল্লাহ দিলে। আর এদিকে আরেকটি ভাইয়ের দোকান আছে এখানে। আপনার এখানে কি সব একদম না?
জি ভাইয়া।
আপনার দোকান মানে আপনার বাসা কোথায়?
বাসা আমাদের লাকসাম।
লাকসাম থেকে আসছিলেন। প্রতি বছরে আসেন?
যে প্রতি বছর আসি।
এই আমাদের এই মেহের কালীবাড়িতে প্রতি বছরে আসেন না? কেমন আমাদের এই এলাকার মানুষের আচার আচরণ কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আপনার ভাইয়ের নামটা বলেন।
মোহাম্মদ খুরশিদ আলম।
মোহাম্মদ খুরশিদ আলম না? অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ওকে, কাস্টমার কম আজকে না? কাস্টমার কম না?
হ্যাঁ,
ঠিক আছে, হবে হবে, কাস্টমার হবে হবে। এদিকে আসলে আপনার এখানে পাবেন সব কসমেটিক। এদিকে যা দেখতেছেন সব কসমেটিক আইটেম, সব কসমেটিক আইটেম, কসমেটিক আইটেম পাবেন। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তো আমি চেষ্টা করবো আপনাদেরকে একটু কথা কম বলে একটু দেখায় তো মেলাটা, পুরো মেলাটা দেখানোর জন্য।
টিকটকে ভাইরাল পণ্য, কালীবাড়ির পণ্য ভাইরাল, এবার বাণিজ্য মেলার প্রোডাক্ট ভাইরাল।
আপনি কি বিক্রি করেন এগুলা ভাইয়া?
এগুলা কোরিয়ান ফাইবারের ভাইয়া।
একটা মাল আলগি দেন তো ভাইয়া এগুলা।
এই যে মাল আলগি দেওয়া লাগে না, এগুলা ঢাকা বাণিজ্য মেলার প্রোডাক্ট, এটা ভাঙে না ফাটে না। মামা বানায় বাইক না বেচে, এগুলা কোরিয়ান ফাইবারের ভাইয়া, ফাইবারের।
এগুলা কি, এগুলা কি কাঁচের তৈরি? হ্যাঁ, কোরিয়ান, কোরিয়ান।
হ্যাঁ, Korean fibre.
কি হিসাবে বিক্রি করেন এগুলা?
এগুলা পিস হিসাব, ডজন হিসাব, হাফ ডজন, হ্যাঁ সেট হিসাব।
সেট হিসাব নাকি? আপনার দেশের বাড়ি কোথায় ভাই?
আমাদের দেশের বাড়ি লক্ষ্মীপুর দাদা।
নোয়াখালী, লক্ষ্মীপুর।
জি
বিভাগ কি হবে না আপনাদের?
ইনশাআল্লাহ, হবে ইনশাআল্লাহ।
নোয়াখালী বিভাগ হয়ে যাবে নাকি? তো সবাই যারা কুমিল্লা নিয়ে ইয়ে করতেছে।
কুমিল্লা তো এটা হচ্ছে আমরা যাইতে নামি কেন এটা সবাই জানে।
আচ্ছা যাক গেছে। এখন আপনার বেচা বিক্রি কেমন বলেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আর এই যে আপনি কি প্রতি বছর আমাদের মেহের কালীবাড়িতে আসেন নাকি এই বছরে আসছেন?
মেহের প্রতি বছর হয় না, এই বছরে ফার্স্ট আসছি আমি।
এই বছরে ফার্স্ট আসছিলেন না?
আমি ঢাকা বাণিজ্য মেলা করি তো, বিভিন্ন মেলা করি।
আচ্ছা, আমাদের শাহরাস্তি মানুষের ব্যবহার আচার আচরণ কেমন?
আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি মিলের মধ্যে আছে।
ভালো না? হ্যাঁ, মিলের মধ্যে আছে না? তো সবসময় আসবেন আমাদের এই মেলা, ঠিক আছে।
অবশ্যই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যেহেতু আমার পার্শ্ববর্তী।
ভাইয়ের নামটা বলুন তো, ভাইয়ের নামটা বলুন।
আমার নাম সুজন, আমি লক্ষ্মীপুর থেকে, রামগঞ্জ থেকে আসছি।
সুজন, কোন জায়গা থেকে আসছিলেন? লক্ষ্মীপুর থেকে আসছিলেন না?
হ্যাঁ আমার পার্শ্ববর্তী।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
ইনশাআল্লাহ।
আবার বাড়ি দেনছেন, আবার দুই একটা মারলে বাড়ি দেন তো।
এগুলা কোরিয়ান ফাইবার, এটা ঢাকা বাণিজ্য মেলা থেকে আসছে তো এগুলা।
এটা না, আর দুই অন্যগুলা নিয়ে বাড়ি দেন।
এই যে এগুলা সবগুলা, হ্যাঁ এগুলা বাড়ি দিলে কোনোটাই ভাঙবে না, এগুলা 100 বছরের লাইফ গ্যারান্টি।
দেন দেন, ভাঙবে না তো না?
মামা বানায় বাইক না বেচে তো, এগুলা শখের বাচ্চা ডকের প্লেট গুলা নিয়ে, হ্যাঁ বাইক না বেচে, হ্যাঁ নিজস্ব, আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ জি জি। মামা বানায়, মামা বানায় বাগনা বেছে না, এই জন্য না? ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনার লাইভ দেখি যে আসবে তার জন্য, তার শুনেন আপনার ব্লগ দেখি যে আসবে তার জন্য 30% ডিসকাউন্ট দিয়ে দিবে।
হ্যাঁ না লাইভ না, এটা ব্লগ করতেছি, ব্লগ করতেছি, গতকালকে লাইভ করছি। জি জি। MD Abdul Kader আমার অফিসিয়াল পেজ, ঠিক আছে, ওকে, ঠিক আছে, ওকে ওকে ওকে, ধন্যবাদ ভাইয়া, ওকে।
অবশ্যই অবশ্যই 30% ডিসকাউন্ট দিয়ে দিবে।
এদিকে আসলে আপনার পাবেন এই যে খাওয়ার আইটেম গুলো, এখানে বুট, বাদাম, এভরিথিং, মানে এই খাওয়ার আইটেম, যে খাওয়ার আইটেম গুলা, এগুলো এখানে পাওয়া যায়।
ব্যাটারির মতন।
ভাইয়া আসসালামু আলাইকুম, বাসা কোথায় ভাইয়া? শাহরাস্তি না? বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই? ভালো হচ্ছে না? শাহরাস্তি কোন জায়গা বাসা আপনার?
স্টেশনে এখানে না? এই যে রেল স্টেশন না? আপনার বাসা কি ওখানে না? এই বাদাম এগুলা, এই যে ছোট ছোট ফুলটা, এগুলা কত করে বিক্রি করেন? এগুলা 40 টাকা না?
40 টাকা।
আর দেন কয়েকটা আলগি দাম তো দেখি একটু, দেখাক সবাই দেখায়।
এটাও 40 টাকা, এটাও 40 টাকা।
এটা 40 টাকা না? আচ্ছা, এইগুলা কি? এগুলা
এগুলো হলো তিলের টপ, টপ কেজি 500 টাকা।
তিলের এগুলা কত করে বিক্রি করেন? কেজি 500 টাকা না? আর এই বাবুদের এগুলা
এগুলো
এগুলা কত? এক পিস কত?
30 টাকা।
30 টাকা না? আর এটা কি কদমা না? ছোটবেলা কত কদমা খাইতাম ভাই, আর এখন তো এগুলো খাইতে পারতেছি না। এখন কি এগুলা কি হিসাবে বিক্রি করেন?
এটা কেজি হিসাব, কেজি 300।
কেজি হিসাবে কত করে? কেজি 300 টাকা না? আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া কথা বলার জন্য। ওকে, হ্যাঁ, আমি আরো একটি গল্লিতে দেখাচ্ছি। এই যে এখানেও আরো একটি দোকান আছে আমাদের পরিচিত। এই যে কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কথা বলতেছেন না? আচ্ছা কথা বলেন, কথা বলেন, সমস্যা নাই। আমি দ্বিতীয় গলিটা যাই। এদিকে
এদিকে এলে সংসারে সুখ শান্তি পাইবেন।
ভাইয়ার বাসা কোথায়?
যেই মহিলাকে সংসারে অশান্তি, হেরা মনে করেন যায় পাইবেন এই যে কালীবাড়ির মেলায় খালি উড়া ধরা কিনে।
আপনার বাসা কোথায় ভাইয়া?
শরীয়তপুর।
শরীয়তপুর থেকে আসছিলেন?
শরীয়তপুর তো আইছি মেহের কালীবাড়ি।
মেহের কালীবাড়িতে এসেছিলেন। প্রতি বছর আসেন?
না, এই বছর পর নতুন আইছি ভাই।
এই বছরে নতুন আছেন না?
হ্যাঁ, ভাড়া বুঝি না, বুঝা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে। হ্যাঁ মামু কেমন আছো? মামু কি যাইসনি? মামু আসসালামু আলাইকুম। দোকান দিছেন? হ্যাঁ,
দোকান থেকে দেখ না 52 পিসের দিনের সেট
কবে আপনারা আবার আপনারা বাইরে থাকেন? এরা
না, ছুটিতে আছি, আবার যাই
আমার আরে মামা, আচ্ছা ঠিক আছে, আমার মামার দোকানে যারা মামার দোকানে আসবেন।
মেলা মারি।
কি অবস্থা ভাই?
বিয়ের লাই খেজানি টেজানি
ভালো,
ভালো আছেন না?
সব
আলহামদুলিল্লাহ ভালো আছেন? জি
ভালো আছেন না? অনেকদিন পরে দেখলাম।
বিয়ের লাই খেজানি টেজানি সব আছে।
হ্যাঁ, হানিফ এন্টারপ্রাইজ না?
হানিফ এন্টারপ্রাইজ মেহের কালীবাড়ি। হ্যাঁ, হানিফ এন্টারপ্রাইজ।
আচ্ছা মামা কি দোকান কি দিবেন নাকি আবার কালীবাড়ির?
কোকারে যেখানে সম্পূর্ণ
দোকান তো আছে, এটা এখন আপাতত বন্ধ, আমি তো বাইরে তাই না, আবার যাই ডিসেম্বর।
কই আছে? আমাকে যাবেন কি আবার না থাকবেন? যাবেন কেন?
এই এত যাইব কি এলা তার মাল কাছে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামা, ধন্যবাদ।
আপনি 2200।
হ্যাঁ ধন্যবাদ। মানে কোকারি আইটেমটাও দেখায়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কি অবস্থা ভাই আপনার?
ওয়ালাইকুম সালাম, আছি ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বেচা বিক্রি কি অবস্থা ভাই? ভালো আছে না?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ দিলে অনেক আইটেম মাল উঠেছেন তো ভাই।
হ্যাঁ অনেক আইটেম মাল আছে।
বেচা বিক্রি এমনি হয়নি ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই এটা কি গম্বুজ নেই? এটা কি দুবাইয়ের কি গম্বুজ নাকি এটা ভাই?
এটা গম্বুজ না, এটা হলো সসমান সেট।
হ্যাঁ মাশাআল্লাহ, আপনি সাজাইছেন তো খুব সুন্দর করে।
সসমান সেট। হ্যাঁ ও ভিতরে।
ভালো আছেন? বেচা বিক্রি কেমন হচ্ছে? ভালো আছেন না? আপনার এখানে সব আপনার
হ্যাঁ
এগুলা কি, এগুলা কি স্টিলের না লোয়ার?
এই দিলাম
স্প্রিং এর না? কি এগুলা কেজি হিসেবে না পিস হিসেবে?
লাগবো।
এ কাকা,
এই
কাকা এগুলা কেজি হিসেবে না পিস হিসেবে?
পিস পিস
পিস না? ঠিক আছে, ওকে। সামনে ফুল, এই যে কোকারিজ আইটেম গুলো, এখানে সব কোকারিজ আইটেম গুলো এখানে বিক্রি করা হয়। এই যে দেখুন, আর এদিকে আসলে আপনারা কি অবস্থা, ভালো আছিস? বেচা বিক্রি নাই কম না?
আছে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। এই একটি দোকান আছে আপনার মানে শাড়ি জাতীয় থ্রি পিস এবং শাড়ি জাতীয় আইটেম গুলা, এগুলো একদিকে বিক্রি করা হয়। আর এই সাইডে যা দেখতেছেন আপনারা সব মানে ফুড আইটেম, চটপটি, বিরিয়ানি, বা আপনার ওই যে মেয়েরা যে জিনিসটা খায় না বেশি, আপনার ফুচকা, ফুচকার দোকানগুলো এখানে। এই যে আমার চাচা এখানে দেখছেন না, চাচা চাচা কি কাজ করতে আছে দেখুন।
আমাদের নাম লালটু।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? চাচার বাসা কোথায়?
আমাদের বাসা হলো সিরিজ পতেঙ্গা, আমাদের বরিশাল।
সিটাং থেকে আসছেন?
হ্যাঁ
সিটাং থেকে না? আপনি কি প্রতি বছর এখানে আসেন?
হ্যাঁ, গেল বছরটা ভালো হয়ে গেছে।
হ্যাঁ, শাহরাস্তি থেকে প্রতি বছর আসেন না এবারে আসছিলেন?
এই প্রতি বছরই
প্রতি বছর আসছিলেন। আচ্ছা চাচা, আপনাকে একটা প্রশ্ন করুন আমার, হ্যাঁ, আমাদের এই যে শাহরাস্তিতে আসেন, আমাদের শাহরাস্তির মানুষের আচার আচরণ কেমন? এই এলাকার মানুষের আচরণ হ্যাঁ, মানে ভালো নেই?
তাছাড়া আচরণ তো মেলা খেলা তো অন্য কোনো সময় ঝামেলা হয়ে যায় পোলা পানে।
আমাদের এই আচার আচরণ ভালো না?
হ্যাঁ, এখন ভালো চলে, সবাই আরম্ভ তো, সবাই আরম্ভ।
খুব ভালো না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে। বেচা বিক্রি কেমন হচ্ছে না আপনার? কেমন হয় বেচা বিক্রি?
তাহলে প্রথম বিসমিল্লাহ তো চলতে তুই চলে মোটামুটি আল্লাহ আলহামদুলিল্লাহ।
চলতেছে না? ঠিক আছে, ওকে, ধন্যবাদ। হ্যাঁ দাদা, ওকে। হ্যাঁ, আমি আরেকটি গলিতে দেখাবো আপনাদেরকে, দেখি ওই গলিটা যাই দেখি। এ ভাইয়া ভালো আছেন? ভালো আছেন না? বেচা বিক্রি কেমন ভাইয়া?
না এত সুবিধা না এখনো ভাইয়া।
আচ্ছা ভাইয়া, আপনাদের বাসা কোথায়?
নোয়াখালী ভাইয়া।
নোয়াখালী থেকে আসছেন। আপনার নামটা বলুন।
নাম তো মামুন ভাইয়া।
মামুন না? গতকালকে রাত্রে আমি একটা সানগ্লাস নিয়েছিলাম আমার ছোট ভাইয়া। হ্যাঁ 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 হ্যাঁ।
ওই যে কক্সবাজার আচ্ছা,
তো কেমন চলে বেচা বিক্রি ভাই?
এখনো সুবিধা না, সন্ধ্যায় হবে ইনশাল্লাহ।
সন্ধ্যা হবে না? আচ্ছা, আপনারা কি প্রতি বছরে আসেন আমাদের এলাকায়? আপনার মনে হয় সবসময় এখান দিয়ে বসেন, আমি দেখি।
এখানে পাশে বসতাম, এখানে এখানে
হ্যাঁ, আমাদের এই শাহরাস্তিতে মেহের কালীবাড়িতে আসেন, এখানে এদিকের মানুষের আচার আচরণ ব্যবহার কেমন? ভালো না ভাই?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, অনেক ভালো, অনেক ভালো আলহামদুলিল্লাহ।
ভালো না? ঠিক আছে, ওকে। অন্যান্য জেলার তুলনা, থানার তুলনায় ভালো না ভাই?
কুমিল্লা থেকে হাজার গুণ ভালো।
অনেক ভালো না? অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। বেচা বিক্রি করেন। খাওয়া খাইছেন দুপুরবেলা?
পরে খাবো।
এখনো খাননি না? আচ্ছা ঠিক আছে, যাই না। আমার তো দোকান আছে, আপনি আমার দোকানে গেছেন ওই দিন, লুটো জুতা চেয়েছিলেন, আমি বলছি লুটো বিক্রি করেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে। অসংখ্য দোকান, অসংখ্য মাল সামানা এই মেলাতে উঠছে। যেহেতু এখন দুপুরের টাইমে সবাই খাওয়া দাওয়া করছে, অধিকাংশ দোকানদারে নেই, সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে। আমি এখান থেকে গতকালকে রাত্রে আমার হাতের যে ব্যাসলাইটটা এ ভাইয়ের দোকান থেকে কিনছিলাম। ভাই ভালো আছেন নি? ওই ভাইয়া কই? আর একটা ভাইয়া আসলে যে ব্যাসলাইটটা কিনছিলাম গতকালকে আপনাদের কাছ থেকে। ভাইয়া কই?
খাই ঠিক আছে।
খাইতে গেছে না? বেচা বিক্রি কেমন ভাই?
বেচা বিক্রি আছে ভাই, ঠান্ডায়।
ভালো না? ঠান্ডা হবে হবে ভাই, এবার তো গরম হচ্ছে তো এই জন্য মানুষ আসতেছে না। ভাইয়ারা বাসা কোথায়? শাহরাস্তি না? আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম চাচা, আপনাকে দেখা যাচ্ছে না আপনার মালের লাগিয়া। কেমন আছেন চাচা?
ভালো লাগে।
ভালো আছেন। দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী থেকে আসছেন?
হ্যাঁ,
আপনি তো প্রতি বছরে আসেন, এখানেই বসেন।
এখানে।
আচ্ছা চাচা, আপনাকে একটা প্রশ্ন করবো। আমাদের শাহরাস্তি উপজেলার যে মেহের কালীবাড়িতে আপনার আসেন, আমাদের শাহরাস্তি মানুষের ব্যবহার কেমন? ভালো না?
ভালো ভালো।
খুবই ভালো না?
হ্যাঁ
আচ্ছা, আমি যে আপনাদের এই যে ভিডিও করতেছি কেমন লাগে?
ভালো।
ভালো লাগতেছে। তো আপনাদের এখানে নোয়াখালী বিভাগ কি হবে নি?
তা তো বলতে পারি না, তা তো বলতে পারি না, মানে
হ্যাঁ, তা বলতে পারেন না। চাচার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ভালো।
ভালো চলতেছে না? অসংখ্য ধন্যবাদ আপনাকে। খাওয়া দাওয়া খাইছেন?
হ্যাঁ।
খাইছেন না? আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ, তো আর কি ভিডিওটি আর বড় করবো না, ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, ভিডিও বড় করবো না। তো আমি যতটুকু পারলাম আপনাদেরকে মেলার যে দোকানগুলো দেখানোর জন্য, আপনারা দেখবেন। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কেমন বেচা বিক্রি?
বেচা কিনা মোটামুটি
একটু জোরে কথা বলেন।
মোটামুটি ভালো।
মোটামুটি। আপনার বাসা কোথায়?
বাসা ঢাকা।
ঢাকা থেকে আসছেন? প্রতি বছরই কি আসেন আমাদের এখানে?
জি জি জি।
এবার মনে হয় গরম পড়ছে বেশি, তাই জন্য।
হ্যাঁ অনেক গরম, অনেক গরম।
হ্যাঁ গরম না, কষ্ট হচ্ছে আপনাদের না?
হ্যাঁ অনেক কষ্ট।
তো বেচা বিক্রি করেন, খাওয়া দাওয়া খাচ্ছেন? খাওয়া দাওয়া খাইছেন?
না।
সবার অনুরোধ রাখার জন্য আমি মানে মেলাতে আমি লাইভ দিচ্ছিলাম, সবাই বলতেছে একটা ভিডিও বানানোর জন্য, একটা ব্লগ করার জন্য, এই জন্য চলে আসলাম। তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আর আমি আজকে এখানে
দিয়ে দিবেন, এক সপ্তাহ পরে উড়ায় নিয়ে আসবেন, পানি শুকলে আমার।
এই যে দেখুন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ঢাকা, ঢাকা থেকে আসছিলাম।
ঢাকা থেকে আসছিলেন? কেমন বেচা বিক্রি?
বেচে কিনা তো এখন শুরু, তো এখন বেচে কিনা কম মেলা,
ভালো আছেন ভাই? কম না? গরম দেয় এটা লাগে না?
গরম। এরপরে এক মাসের মেলা তো এখন তো শুক্রবার, হ্যাঁ বিকাল বেলা হইতে পারে।
আজকে তো শুক্রবার, বেচা বিক্রি হবে, বিকাল বেলা হবে, আশা রাখেন হবে হবে। ঠিক আছে, তো ঠিক আছে কাকা, ধন্যবাদ। হ্যাঁ, আর এদিকে আসলে আপনারা পেয়ে যাবেন এই যে আচারের আইটেম গুলো।
Welcome.
এই যে দেখুন, এখানে আচার আইটেম বিশাল বড় একটি দোকান। আমি গতকালকে এটা নিয়ে এই আচার দোকান নিয়ে একটা লাইভ করছিলাম, মোটামুটি সবাই সাড়া দিছিল। কুমিল্লার সেই বিখ্যাত, এই যে দেখুন কুমিল্লার সেই বিখ্যাত মাতা ভাইয়ের, এটা কি তা পাঁচ যে ভাই একটু সরান তো ভাই, একটু পাঁচ মিশালি। আচ্ছা, বাকিটা দেখা যায় না, যাক গেছে। ভাই ভালো আছো? গতকালকে তোমাদের লাইভ করছিলাম, এখন আজকে ব্লগ করে নিচ্ছি, এটা সারবো দুই একদিনের পরে। বেচা বিক্রি কেমন হচ্ছে ভাইয়া? তোমরা তো কুমিল্লা থেকে আসছিল না? আচ্ছা ঠিক আছে, ওকে। তোমার এখন তো কাস্টমার নেই। আচ্ছা আমি এখান থেকে একটা টিস্যু নিই। হ্যাঁ, একটা টিস্যু আনলাম, আপনাদেরকে পুরো মেলাটা দেখাতাম। তবে আমি খাট, ওদিকে যে খাটের মানে ফার্নিচার আইটেম গুলা, আর ওগুলা নিয়ে আমি ভিডিও করিনি, কারণ ওইগুলা নিয়ে অনেকে ব্লগ করে তো, মানে বিভিন্ন ব্লগ করে, এই জন্য আমি ওইদিকে যাইনি। আমার টার্গেট হচ্ছিল আজকে কসমেটিক এবং মানে মেলাতে মানে ফার্নিচার ছাড়া অন্য যে আইটেম গুলো আসবে ওইগুলো নিয়ে আমি ভিডিও করব। তো আমি দেখাইলাম, আশা করি আপনারা দেখবেন। যদি ভালো লাগে ভিডিওটি সবাই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখছেন, আর যদি পারেন সম্ভব হয় তাহলে একটা শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়াই দিবেন। আমার টার্গেট হলো একসে শাহরাস্তি উপজেলাকে চিনবে সারা পুরো বাংলাদেশ। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।